হ্যাঁ,
সব দেওয়া আছে।
তাহলে ঠান্ডা লাগবে না, বাচ্চার হাত ঠান্ডা হয়ে আছে।
ইয়ে করেন। আপনি বলবেন এই আবু সাইদের
লইলে কোলে।
তুমি আমার পাশে থেকো, যদি ভুল দেখছো কি যত্ন করে করল।
মাসুম
মৃত্যুর পরদিনই আমাদের এই মুরাদনগরে একটা নবজাতক শিশুর জন্ম হয়। এই শিশুর নাম রাখা হয় আবু সাঈদ। এই আবু সাঈদ বর্তমানে মুরাদনগর নুরুন্নাহার গার্লস উচ্চ বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। আর এই শিশুটির সাবালক হইতে যা খরচ লাগে তার ভরণ পোষণের সকল দায়িত্ব মুরাদনগরের গণমানুষের নেতা জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব উনি নিয়েছেন। আজ থেকে তার সকল দায় দায়িত্ব উনি বহন করবেন। আর এই তত্ত্বাবধানে থাকবো।
নাম বলো, নাম বলো।
নাম বলো।
তুলি তিনটা কইতেছ।